লাল পাড় সাদা শাড়ি। সামনে টিচার্স ডে আছে, কালকে জন্মাষ্টমী আছে, পুজো আসছে তারপরে। তো আমি আরও অনেক রকমের রিলস আর শর্ট বানাবো, এগুলো ছাড়বো। আজকে কিছুটা করেছি। তো বাড়ির সামনে এখন রাস্তায় জল কমেনি, অনেকটা জল আছে। আমি ঘরের মধ্যে যতটা যা পেরেছি করেছি, তোমাদের সাথে দেখাচ্ছি। তোমরা কিন্তু কমেন্টে কেউ বলছো না যে আমার কেমন কি লাগছে আর কেমন সাজলে ভালো লাগবে, কেমন নাচলে ভালো লাগবে, সেগুলো অবশ্যই বলবে। বেশি বেশি করে সব ফলো করে দেবে, সাবস্ক্রাইবও করে দেবে, আর দেখবে যে আমি কেমন কি নাচলে বা করলে তোমাদের বেশি বেশি ভালো লাগে। তোমরা আমার এগিয়ে যাওয়ার পথের সঙ্গী। অবশ্য আমি এটাই চাই, গুরুজনদের সবসময় আশীর্বাদ থাক তোমাদের, আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা থাকুক। সামনে পুজো আসে, তোমাদের সবার খুব ভালো কাটুক, আমারও ভালো কাটুক। আমার বাড়ির লোক প্রচণ্ড সাপোর্ট করে, আমার মা, দিদি, আমার ভাই এডিটিং করে। ও অবশ্যই বলবে যে আমার এডিটিংগুলো কেমন হয়। এগুলো কিন্তু সব ক্যামেরায় না, সব মোবাইলেই হয়। আমাদের সেরকম পরিস্থিতি নেই, তো ক্যামেরা এখনও কিনে উঠতে পারিনি, তবে ইচ্ছা আছে অবশ্যই, নিশ্চয়ই একদিন হবে। তোমরা যদি এগিয়ে নিয়ে যেতে চাও তখনই। তো অন্য ইউটিউবারদের মতো আমারও ইচ্ছা আছে উঁচুতে ওপরের দিকে যাওয়ার, যাতে আমি এগিয়ে যেতে পারি। সেই এগিয়ে যাওয়ার পথে একমাত্র সাপোর্ট করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো তোমরা। তোমরা যদি বেশি বেশি করে সাবস্ক্রাইব আর লাইক করে দাও, কমেন্টও করো, আর সবার কাছে শেয়ার করবে, আর অন্যদের দিয়েও সাবস্ক্রাইব করাবে, আর বলবে যে আমাকে কেমন লাগছে, আমি নাচটা খুব পছন্দ করি, আর আমি কেমন নাচলে সাজলে তোমাদের বেশি বেশি ভালো লাগে, আমি সেগুলোই অবশ্যই করার চেষ্টা করব। পুজোর সময়ও ইচ্ছা আছে অনেক কিছু করার, তো দেখা যাক কতটা কী হচ্ছে। বাইরে পরিস্থিতি এখনও খুব একটা ভালো নয়, ঠিকঠাক নয়, তবুও আমি চেষ্টা করছি যতটা যা করার আর এগিয়ে যাওয়ার জন্য তোমাদের আশীর্বাদে। তো আমি এরকম সেজেছি, আমার চুড়ি, এই শাড়ি, এই গয়নাগুলো আমার সব কিছু দিদি সাজিয়েছে, আর এগুলো ওরই জিনিস আছে। তো কেমন লাগছে অবশ্যই বলবে। আর যেটা এডিটিং হয় আমার ভাই করে, ওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলতে ভুলবে না। তোমরা আমার সাথে থাকবে আর এগিয়েও নিয়ে যাবে, আমি এটাই চাই। আর হচ্ছে সব সময়ের জন্য আমি এটাই চাই, যেহেতু আমি লাইভ প্রথম প্রথম করছি, খুব একটা ভালো হয়তো করতে পারছি কি জানি না, যতটা যা পারছি তোমাদের সাথে শেয়ার করছি, কথা বলছি, কোনো ভুল ত্রুটি হলে আমায় ক্ষমা করো। আর অবশ্যই চাইবে যাতে আমি আরও বেশি বেশি করে লাইভ করে তোমাদের সাথে আমার বাড়ির, আমার নাচের, আমার সব কিছু কথা শেয়ার করতে পারি। আর তোমরা যেহেতু আমার দর্শক দেখছো, আর আমার খুব ভালো লাগছে তোমাদের কাছে শেয়ার করতে, আমার খুবই মজা লাগছে তোমরা দেখছো, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবে সব কিছুতে, আমি এটাই চাই। তোমরা কিন্তু অনেকে দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, আমি এটাই চাই যে সাবস্ক্রাইব করো আর অন্যদেরকে দিয়েও সাবস্ক্রাইব করাও, যাতে অন্য ইউটিউবারদের মতো আমিও এগিয়ে যেতে চাই, এটাই চাই। আর আমার পরে ভবিষ্যতে নাচ নিয়ে অনেক কিছু করার ইচ্ছা আছে, যতটা যা হয় আমি অবশ্যই চেষ্টা করব। তোমরা দেখবে আর বলবে যে আমার কেমন কি ভালো লাগছে, কেমন কি করলে আরও মানাবে, সেটা আমি অবশ্যই করব সব কিছু। আর এখন বর্ষাকাল বলে খুব একটা সুবিধা হচ্ছে না, তবে অবশ্যই আমি চেষ্টা করব যাতে মানে সব কিছু পরিস্থিতিতে যতটা যা পারার চেষ্টা আমি অবশ্যই করব তোমাদের কাছে সব কিছু তুলে ধরার, দেখানো। আমার আগ্রহ ইচ্ছা অবশ্যই আছে নাচ নিয়ে। আর তোমরা নিশ্চয়ই জানো আমি একটা লাইভে বলেছি যে আমি একটা ছোটোখাটো জব করি, তো তার মধ্যে দিয়েও বেশি টাইম পাই না, রবিবার করে টাইম পাই, আমি যেটুকুনি যা পারি নাচ করি। আমার ইচ্ছা আছে, এটা আমি ছোটোবেলা থেকেই করি। আর আমার মা, দিদি, ভাই প্রচণ্ড সাপোর্টও করে, আর তোমরাও আমার সাপোর্ট করো, পাশে থাকো, সাবস্ক্রাইব করে দেবো বেশি বেশি করে, তাহলে আমি আরও বেশি এগিয়ে যাবো। আর আমার নাচ সব কিছু ইচ্ছা আছে যেটা নিয়ে আমার উন্নতির পথে যেতে পারবো।
তো তোমাদের কাছে আমি আজকে এইটুখানি কথা বলে শেষ করছি। আমি এটাই চাই তোমরা সবসময়ের জন্য আমার পাশে থাকো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, ফলো করে দিও সব সময়ের জন্য। আর কমেন্টে অবশ্যই বলবে এই সব কিছু কেমন লাগছে, আর কোনো প্রশ্ন থাকলে নিশ্চয়ই করতে পারো অবশ্যই। আজকে আমি আমার এই কথা এই অবধি বলছি, পরের লাইফে আমি অবশ্যই আসবো তোমাদের কাছে।